আব্বু একটা ঝামেলা তো হয়ে গেছে,
কি হয়েছে?
ওই ক্যামেরা ব্যাটারি ফালাই দিয়ে এসেছে বাসায় তাড়াহুড়া করে।
এখন
এখন মোবাইলে ছবি তুলে দিই।
অবস্থা খারাপ হবে।
হ্যাঁ
মজা নিয়েন না আবার।
না মজা নাই, সিরিয়াসলি। দেখেন ওই মাত্র চেক করতেছে, দেখে এই যে দেন ব্যাটারি নেই।
হাই আল্লাহ, এত প্ল্যান করার পর এখন যদি এই অবস্থা হয়, মোবাইলে তুলে কি করব?
আপু কিসের শরম, কিসের শরম বললেন?
ওই যে লাস্টে, হ্যাঁ বলছি গরম গরম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার অনুভূতি কি এই রোদ্রের ভিতরে ছবি তুলতেছো? হ্যাঁ তোমার কি অনুভূতি এই রোদ্রে যে ছবি তুলতেছো?
হ্যাঁ, রোদের ভিতরে তো আসলে ছবিতে 100 100 আসতেছে।
ও ছবি একসাথে হইতেছে।
হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। সো আজকে যাচ্ছি আমি আমার বন্ধু এম এইচ রিয়াদ উত্তরা দিয়াবাড়িতে একটা ফটোশ্যুট করতে। সো
কি অবস্থা বন্ধু?
এই তো তুমি দিছো তো রোজা না পয়সা।
আয়ো একটা না যাবো গা, 2 মিনিট লাগবে, কই যাবো এটা কও?
হ্যাঁ যাও যাও।
খ্রিস্টান নেবো দেখো।
অবশেষে চলে আসলাম উত্তরা বিএনএ সেন্টারে। এখান থেকে আমরা ইউটার্ন নিব। ইউটার্ন নিয়ে বাংলাদেশ মেডিকেলের দিক দিয়ে চলে যাব উত্তরা দিয়াবাড়ি। এই তো বাংলাদেশ মেডিকেল চলে আসছি। তো এই রাস্তা দিয়ে সোজা চলে যাবো দিয়াবাড়ি।
পাইছো পাইছো? হ্যাঁ ও তেরি পুরা দি চমলক্ষ।
কালার
কি অবস্থা আপুরা, কেমন আছেন? আহারে গরম নাই কোনো সরম।
আমি তো বলছি আপনাকে
না আমার একটু লেট হয়েছে, তার জন্য দেরি হয়ে গেছে।
মেট্রো আর হচ্ছে ওই যে ওগুলোর সামনে তুললেই ভালো হবে।
ওই পাশে তাহলে চলে যান ওইদিকে।
18 নম্বর ব্রিজের এখানে যান।
আমরা চলে আসছি ফটোশুট করতে, এই যে এমএসসি রিয়াদ। আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও করব, দেখি আপুদের মুভমেন্টটা কী অবস্থা, কেমনি কি কি হয় না হয়। আপুর আগে আসুক।
আচ্ছা আচ্ছা, এখন করলে ওই পিছেরটা লাগে সামনেরটা একটু রাগি রাগি
আচ্ছা আসুক।
এটা কি করলাম, এটা কেন আমি হাইসা দিই এখনই শুরু করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপু একটা ঝামেলা তো হয়ে গেছে, ওই ক্যামেরা ব্যাটারি ফালাই দিয়ে এসেছে বাসায় তাড়াহুড়া করে।
কি হয়েছে? এখন
এখন মোবাইলে ছবি তুলে দিই।
অবস্থা খারাপ হবে।
হ্যাঁ কি করি এখন?
মজা নিয়েন না আবার।
না মজা নাই, সিরিয়াসলি। দেখেন ওই মাত্র চেক করতেছে, দেখে এই যে দেন ব্যাটারি নেই।
হাই আল্লাহ, এত প্ল্যান করার পর এখন যদি এই অবস্থা হয়, মোবাইলে তুলে কি করব?
এটা তো কথাটা, ওই যে ভয় এখন আইতেছে না।
নিয়ে আসা যাবে না, বাইক দিয়ে একটু নিয়ে আসেন, আমরা ওয়েট করি।
সীমা অনেক সময় লেগে যাবে।
অনেক সময় গাজীপুর যাবো আসবো, সমস্যা নাকি, আমাদের মনে একটা ব্যাটারি আছে, ওই ব্যাটারিতে ছবি তুলে দেবো, চিন্তা করেন না।
Thank you so much, লাগবে না।
এই যে ব্যাটারি আনছি তো, কি ভয় পাইছে আল্লাহ।
প্ল্যান করা আমাদের একটা পুরা ইয়া মাটি করে দিচ্ছিলেন আপনারা।
আহারে এত ভীতু আপনারা,
একবার আমি বলছি মজা নিয়ে ভাবি, তারপরে হচ্ছে রিপিট করছেন আবার।
মজাটা তাহলে নিয়ে নিলাম না।
উচিত হয় নাই।
আহারে ভিতরে কান্না করে দিতেছিল দেখছো, ভিতরে চাপ লেগে গেছিল, দেখে বোঝা দিতেছিল ফেসের ভিতরে।
করছি কিন্তু দেখতেছি যে আপনাদের।
আর একটু হলে কাঁদতে দিত সত্যি সত্যি। এই ঠাড়া পড়ার রোদ্রের মধ্যে ছবি তোলার কি প্যারা।
ছবিগুলো মনে হয় যে ঝলসে যাবে।
আচ্ছা তোমার অনুভূতি কি এই রোদ্রের ভিতরে ছবি তুলতেছো? হ্যাঁ, তোমার কি অনুভূতি এই রোদ্রে যে ছবি তুলতেছো?
হ্যাঁ, রোদের ভিতরে তো আসলে ছবিতে 100 100 আসতেছে।
ও ছবি একশেষ হইতেছে তাই,
ব্যাগগুলা হাইড করবেন,
মাথার ঘাম পাছায় ফালায় ছবি তুলতেছো। আমি ওরা ফটোগ্রাফার বলি না, ওরা বলি জাদুকর। ওই কালা মানুষটা দলা বানালে দলা মানুষটা আরো দলা বানায় ফেলে। এই যে এইভাবে হাসি দিয়ে ছবি তুলে তো একদম, ও মাই গড, এইসব ছবি দেখলে তো ভাইয়া তো ফিদে হয়ে যাবে।
তুলবেন?
কই যাবি তুই?
সিঙ্গেল তুলেন।
বসে তুলবো।
এই তো।
আমাদের দিয়াবাড়িতে ফটোশুট করা শেষ প্রায়, এখন একটু মেট্রোতে যাব। এই গরমে ছবি তুলে সবাই খুব ক্লান্ত হয়ে গেছে।
নর্মাল দিলে একদম আপনি নর্মালে ভালো হয় না, স্ট্যান্ডার্ডটা নর্মালে।
আপু কিসের সরম,
এই যে লাস্টে
হ্যাঁ বলছি গরম গরম।
কিসের সরম বললেন? ও আচ্ছা আচ্ছা, আমি তো শুনলাম অনেক সরম।
না, না, গরম।
চলে আসছি আমরা মেট্রো রেলে।
আর তো বাইরে দেখা যা মন চায়।
হ্যালো বন্ধুরা, আশা করি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like comment share করে আমার পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।